সোমবার পেশ হল মালদা জেলা পরিষদের দু হাজার চব্বিশ পঁচিশ বাজেট। এদিন দুপুরে মালদা শহরের মকদমপুর এলাকায় বিনয় সরকার অতিথি আবাসের সভাকক্ষে বাজেট পেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবছরের বাজেট একশো একানব্বই কোটি টাকা, গত বছরের তুলনায় প্রায় একশো কোটি টাকা কম। রাস্তা, পানীয় জল সহ বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য বরাদ্দ করা হয়েছে বাজেট বলে দাবি করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। বাজেটের অর্থ আরও বেশি হওয়া উচিত ছিল বলে দাবি করলেন বিরোধী দলনেতা আব্দুল হান্নান। এছাড়াও বাজেট পেশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী সভাপতি এটিএম রফিকুল হোসেন, মালদা জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক জামিল ফাতিমা জেবা সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন হাত তুলে বাজেটকে সমর্থন করেন মালদা জেলা পরিষদের সদস্যরা।
হয়েছে একশো একানব্বই কোটি, তাতে আমি বলেছিলাম দুশো ছয় কোটি করতে, সেটা এখন পর্যন্ত হয়নি। আমাকে বললেন যে দিতে হবে, আপনি দেন কি কোন আইটেমের উপরে বাড়বে। তো আমি এখনো দিইনি, সেটা আমি এখনই দেখছি কি করে করা যায়। আর আমাদের যেটা বাজেট হচ্ছে, বাজেট হয়েছে, এখনো ইয়ে হয়নি, পূর্ণাঙ্গ হয়নি। তো এখন আজকে হবে, সেটা আমরা যা করার আজকে করব।
রাস্তাঘাট, পানীয় জল এই ধরনের তো প্রকল্প দিয়েছে।
হ্যাঁ, রাস্তাঘাট, পানীয় জল তো আছেই, তো সোলার ফোলার দিয়ে যে পানীয় জল, ওটাই এখন গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট বেশি ইয়ে করছে, প্রিফারেন্স করছে। তো সেই জন্যই আমাদের ইলেকট্রিকের ইটাকে বাঁচানোর জন্য সোলার ব্যবস্থা চলছে। তবে সেটাই হবে আমার মনে হচ্ছে।
আপনার নাম?
আব্দুল হান্নান, অধ্যক্ষ, মালদা জেলা পরিষদ।
আমাদের চব্বিশ পঁচিশের একশো একানব্বই কোটি টাকার বাজেট আমরা ধরেছি। আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে যেগুলো জনসম্মুখীন কাজ রয়েছে, রাস্তাঘাট, জল, পানীয় জল বলুন, বিভিন্ন ক্ষেত্রে আমরা এই বাজেটটাকে তুলে ধরেছি আজকে।
বিরোধীরা কি কোনো বাধা?
না, এখনো পর্যন্ত বিরোধীদের কোনো বাধা পাইনি আমরা। তারা আমাদের যথেষ্ট আমাদের সহযোগিতা করেছেন এবং সকলের সম্মতি নিয়েই আমাদের এই বাজেট পেশ হয়েছে আজকে।